Good morning. আমাকে পড়া আছে বাবা? পড়তে যাবা? উঠে পড়ো বাবা। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
Good morning.
নতুন জ্যাকেট পরে পড়তে যাচ্ছ? হুম,
ভাবছিলাম গ্রিনটা পরবো, গ্রিনটা পরলে কলমের দাগ বসে যাবে।
কলমের দাগ বসে যাবে, ব্ল্যাকটাই পরে যাও। কি খাচ্ছ মা? গরম জল বেশি করে খাও। তুমি সকালে কিছু খেতে চাও না, ওটাই তো আমার ভালো লাগে না। অল্প কিছু খাও, তাহলে আমি দুধ কর্নফ্লেক্সই আনছি সেখান থেকে। অল্প খাও। তুমি কেন খেতে চাও না সকালে? ভালো লাগে না? আমার সোনা বাচ্চাটা স্কুলে, স্কুল না সরি, পড়তে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, স্যার ফোন করবে তারপরে যাবা না?
হুম।
Good morning.
পাখিগুলা কি সুন্দর উঠছে দেখছো?
হ্যাঁ। Hello everyone, welcome back to our channel. চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আমি অন্বেষা, তোমরা দেখছো অনিন্দিতাস ব্লগ। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সো বন্ধুরা, আমি তো সকালবেলা পড়তে গেছিলাম, পড়ার থেকে চলেও এসেছি। তো দেখো আজকে আমরা নতুন বেলকনিতে দাঁড়িয়েছি, যেটা কালকেই লাগিয়েছি, তোমরা দেখেছো সবাই ব্লগে। তো দাঁড়াও, তোমাদের হ্যাঁ তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
ভালো হয়েছে, শক্ত হয়েছে।
তো চলো দেখাই।
এই কোনাটা দাঁড়াতে খুব ভয় লাগে।
আমার তো খুব ভাল লাগে, আমার ওই জায়গাটাই ফেভারিট।
এতদিন এতদিন তো এখানে দাঁড়াতে পারতাম না, মানে এখন এটা লাগানোর পরে মনে হচ্ছে না ভালো লাগছে বেশ, এখানে ভিডিও করা যাবে।
হুম, হ্যাঁ, ডান্স ভিডিও শুট করা যাবে।
তুমি যে ডান্সের ভিডিও গুলো করো ওগুলো করা যাবে, খুব সুন্দর লাগে।
আমার তো এইটা নিচের এই জায়গাটাও ফেভারিট, এইখানের এই জায়গাটা ফেভারিট।
আরে নিচের এই জায়গাটা তো একটু ছোট। হ্যাঁ
আমার এই জায়গাটা খুব ভাল লাগে।
তুমি একটু দাঁড়াবা?
হ্যাঁ, আচ্ছা,
আমার ভয় লাগে।
আর নিচের বেলকনিটা একটু ছোট।
হ্যাঁ, ওটা তো ছোট ছোট না, তো প্রথমেরটা না, এটা তো বড় হবে, এটা আমি অনেক দিকে আছে।
হুম,
খুব ভালো লাগছে আমার। এতদিন তো এখানে দাঁড়াতেই পারতাম না, দাদু বারবার বলতো যেও না যেও না। আর এই যে এইগুলো লাগানো হবে,
ওগুলো তো টাইলস বসাবে,
টাইলস বসাবে তারপরে লাগাবো, নাহলে এগুলো লাগানোর পরে যদি টাইলস বসায় এগুলো ঢেকে যাবে না।
আজকে কি কি পড়াশোনা করলে তুমি?
ওটাই তো।
এই যে আজকে কি কি পড়াশোনা করলা? আজকে কি কি পড়াশোনা করলা বলো?
আজকে বাংলা, তারপরে
এ বাবা, এ আবার কেমন? চলো চলো আমরা যাই। তো গাইস দেখতেই পাচ্ছ আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার মেয়ে বলল মা আজকে একটু আলু সেদ্ধ ভাত খাবো, তো বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
ওমা
হুম, বসাই দিলাম তো। তুমি না বললা খাবা সেদ্ধ ভাত, তোমার খুব খেতে ইচ্ছা করছে, আমি বসিয়ে দিয়েছি দেখো। আর মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। ভাত রাখা হয়ে গেছে, এখন বাচ্চাটাকে খাইয়ে দিব। চলো দেখি বাচ্চাটা কি করছে।
বাবা তোমার জন্য ভাত নিয়ে আসছি, এই যে দেখো, তাড়াতাড়ি আসো, ভাত খাই নাও। কি করো গাছের ওখানে? আসো আসো, ভাত খাওয়াই দিয়ে আসো।
কেমন হয়েছে? হ্যালো,
তুমি একটু খাও।
হ্যাঁ তোমাকে খাওয়াবো, যদি একটু নষ্ট ফষ্ট করো তাহলে খাবো। আমি এত সকালে ভাত খাই না।
হুম, আর খাবো না।
আরে আর অল্পই আছে, দেখ।
সো বন্ধুরা, আমাদের খেলা অলরেডি কমপ্লিট। এখন বাজে ওই সাড়ে বারোটা মতন। এখন স্নান টান করতে হবে। বেশ মজা আসলো আজকে খেলাতে। তোমাদেরকেও একদিন দেখাবো আমরা কি কি খেলি। একদিকে আমি একটু দাঁড়িয়ে রয়েছি আর মা একটু কাজ করছে। আমার তো খুব মজা লাগছে বন্ধুরা। আমি এইখানে না, কালকে সানডে আছে, হলিডে, বাট আমার হলিডে না, কালকে হচ্ছে আমার সকালবেলা পড়া রয়েছে, তারপরে আর কোনো পড়া নেই। হুম সো কালকে কি করব, এখানটা ঝেড়ে এখানে একটা সুন্দর কাপড় মতন পেতে এখানে খেলবো, আমি হচ্ছে স্টাডি করবো। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে। একটু পরে দেখি আমি কি করি। জাস্ট ওয়াও লাগছে আমার এই জায়গাটা। তোমাদের যদি আমি একটু দেখাতে পারি, দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই, কারণ তোমরাই তো আমার একমাত্র বান্ধবী বন্ধু। প্রায় অনেকক্ষণ পর আমি এখন হচ্ছে একটু ওপরে আসলাম। আমি এতক্ষণ পড়ছিলাম, কালকে সকালে পড়া আছে তো। সো বন্ধুরা, তোমরা দেখে নাও আজকে আমার মা পার্লারের চেয়ারটা খুব ভালোভাবে মুছে নিয়েছে কলিন দিয়ে। এটা মা সার্ফ দিয়ে মুছেছে, দেখো।
সার্ফ না দিলে কালকে যে গ্রিল গুলো লাগালো না, ওগুলো পরিষ্কার হবে না তো।
হুম হুম দেখো, এটা তো নাচবো।
নাচো, নাচতে একটু কাজ করছি বন্ধুরা, কাজ টাজ করে তারপরে আবার দেখা হবে।
সো বন্ধুরা, আমার অলরেডি স্নান করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, তোমরা তো দেখলেই আমি খাওয়া হয়ে গেছে আমার। সো এখন হচ্ছে আমি একটু দেখি কি করি, হয়তো শুয়েই থাকবো। বন্ধুরা, আমি এখন নিচে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো।
চাঁদা ধরলে দশ, ধরলে যেখানে দশ।
দেখা গেল তো।
ও না না, উল্টা উল্টা।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মা এখন পার্লারের চেয়ারটা ঘরে ঢুকিয়ে নিচ্ছে, কারণ মা এটা সুন্দর করে মুছেছিল। দেখে নাও। মা আজকেও শ্যাম্পু করছো? কালকেও তো করছিলা। আর বন্ধুরা দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, মানে আমি একটু সুন্দর করে দেখাই, দেখো কি সুন্দর লাগছে না? সো আমাদের গ্রিল লাগানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে। সারাদিনের মধ্যে প্রায় আমি মনে হয় পাঁচবারই এখানে চলে এসেছি, আমার এত ভালো লেগেছে। পড়াটা যদি না শুরু হতো আমি এখানেই সারাদিনটা আমি এখানেই সারাদিন কাটাতাম।
তাই নাকি?
হ্যাঁ। সো আমার কাছে একটা আমার একটা প্ল্যান আছে, আমি কালকে দিনটা কিভাবে কাটাবো। যেহেতু কালকে সানডে, তো আজকে বলছি না ব্লগে, আর কালকে একবারে বলবো।
কি প্ল্যান? কি প্ল্যান? কি প্ল্যান শুনি?
বলবো না গাইজ, তোমাদের মজাটাই নষ্ট হয়ে যাবে।
বলো, বলো না আমাকে বলো। কানে কেন?
কালকে হচ্ছে বানাবো, সেটাই বলবো। তো প্ল্যানটা যদি তোমাদের জানার ইচ্ছে থাকে অবশ্যই কালকে ব্লগটা দেখতে হবে। কালকে ব্লগ পোস্ট করব, পরশুদিন যেই ব্লগটা পোস্ট করব ওটা দেখতে হবে। My favourite space was this home.
কি পড়ছো মা? কি পড়াশোনা করছো?
সায়েন্স, জীবন বিজ্ঞান,
ঠিক আছে পড়ো,
লাইফ সায়েন্স।
জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো মা। ও মা, এ কি শুয়ে পড়ে কেন?
ঘুম পাইছে,
তোমার পড়তে বসলেই ঘুম পায়, খিদা পায়, আমি কিছুই বুঝি না।
খিদাটাও পাইছে, কি করা যাবে?
তাড়াতাড়ি পড়ো। না,
একটু কিছু বানাই না খাই।
ঘুষি দিব, ঘুষি।
মা,
আগে পড়ে নাও তারপরে।
তুমি আমার মা হও তো,
হ্যাঁ, আমি তোমার মাই হই, তাই কি?
নিজের মা,
হ্যাঁ, নিজেরই মা, সবার নিজের মাই হয়।
ময় আকারে মা।
হ্যাঁ, ময় আকারে মাই হয়। নাও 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 নাও। বই রাইখে এরকম করে শুয়ে পড়তে লাগে না, নালে পড়াশোনা শুয়েই পড়ে।
গাইস, আমার বাচ্চাটা আমার জন্য চা বানিয়ে নিয়ে এসছে, এই যে দেখো।
সো বন্ধুরা এখন খেয়ে নিব ডালপুরি, তো চলো খাই।
কেমন?
কেমন হচ্ছে?
দারুণ। মা, এই যে এই দেখো,
কে দিল এসব?
ছোট দিদা।
এত কিছু, এত পিঠা, এটা কি পুলি?
হ্যাঁ।